কি বলছে?
আরে সাইরি চিনে গেছে, চুপচাপ শুয়ে আছে।
কি বলছে? হ্যাঁ, পুতুল ডাকছে। মন্দির না কি বলছে?
কিরে, চিনে গেছিস বলে কিছু করছিস না আমাকে? তোর কিছু খেলাধুলা নেই, চুপচাপ হয়ে গেছিস। হুম, কিরে সাইরি, তোর মা কোথায় যাবে? সাইরি, ও সাইরি, তোর মা কাহা জায়গা? তোকে নিয়ে যেতে পারতো তো, তুই বিচে ছেড়ে দিত, ছুটতিস বিচে, হু করে ছুটতিস।
পালিয়ে যাবে কোথায় খুঁজে বেড়াবে।
হ্যাঁ, কিরে, তোকে নিয়ে যেতে পারতো তো, তুই ছোটাছুটি করতিস একটুখানি। হুম সাইরি চলে গেল, ভেতরে ঢুকে গেল। এ দেখছে চেনা লোক। প্রবল আকারে বৃষ্টি হচ্ছে আজকে সোমবার, বাজে 12টা 20, ঘড়িতে বাজে এখন 12টা 20। একবার করে প্রবল থামছে, একবার করে প্রবল জোরে হচ্ছে। খিচুড়ি।
করে অনেকটা দিন এসে মাছটা ইয়ে হয়ে যাবে।
পিঁমড়েই ভর্তি খেয়ে ফেলছে।
মাছি অনেক বিরক্ত করে।
মাছই না, পিঁমড়ে পায়ে 8টা 10টা উঠেছে।
ওই তাহলে তাকে জল মুড়ো গামা আশা করবে পরিষ্কার করবে।
বাবা এখনো ডাক যাচ্ছে না।
বাবু কে ডাক না,
পার্সেল
মোটর সাইকেলে আওয়াজ হচ্ছে। পানি নেবো
এত মোটা মোটা করলে কেন? বললো
আঁশগুলো বেশ করে ঘষে ঘষে উল্টো দিকে ঘষে ঘষে আঁশগুলো পরিষ্কার করবে।
এরে।
কালকে রেমালের পর আজকে পরিবেশ দেখো, সারাদিন আজ রোদ উঠেছিল, ভ্যাবসা গরম, মাটিটা যত শুকোচ্ছে, এই যে গাছপালা একদম পরিষ্কার হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, ধুয়ে সাফসুদ্ধা। আর কোনো গাছে ধুলো ময়লা নেই, রাস্তাগুলো খুব পরিষ্কার হয়ে গেছে। কিন্তু গর্ত যা গর্ততেই আছে। বাড়িটাতে শেড লাগানো হচ্ছে, পুরো বাড়িটাই শেড লাগানো হচ্ছে,
বলছি কৌটো টিফিনটা কি
পুরোটাই শেড লাগাচ্ছে। যা গ্রীষ্মকালে গরম, শেড না লাগালে। আজকে মঙ্গলবার বিকালবেলা, গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel my simple life Putul, আমার চ্যানেলের নাম। ডোবাটার কি অবস্থা দেখো। আমার চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। রেমালের তাণ্ডব সব জায়গায় হয়নি, কিছু কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে পূর্ব নির্ধারিত জায়গায়। আমাদের ওখানে সেরকম কিছু হয়নি, কয়েকটা গাছের ডাল ফাল কেটে গেছিলো, ভেঙে গেছিলো, এই পর্যন্ত। এগুলো সব অপরিষ্কার ডোবা, এগুলো পরিষ্কার করলে একটু, কত নোংরা হয়ে আছে ডোবা দেখো, জঙ্গল, বাঁশবনের জঙ্গল হয়ে আছে। কোন দিন দেখবো এগুলো পরিষ্কার হয়ে কংক্রিটের বাড়ি হয়ে গেছে। মাধবীলতা একদম ঝুঁকে পড়েছে। বন্ধুরা, তোমরা কেউ মাধবীলতা ভালোবাসো আমার মতো? আমি তো খুব ভালোবাসি এর গন্ধটা। দেখো না অযত্নে কিরম মাধবীলতা হয়ে আছে। রাস্তা দেখো, রাস্তার অবস্থা খুবই খারাপ। কবে যে রাস্তাটা একটু তৈরি হবে জানি না। বাহারি পাতা কি হয়ে আছে রাস্তা, বাবা এত বাজে রাস্তা।
দেখো দুজনে কেমন চেপে যাচ্ছে। এরকম কত আমরা ছোটোবেলায় করেছি। এখন চিন্তা করি সেই দিনগুলোকে যদি ফিরে পেতাম, যদি চলে যাওয়া যেত সেই দিনগুলো। কিন্তু সময়ও থেমে থাকে না, বয়সও থেমে থাকে না, কাজও পড়ে থাকে না, সব কিছু চলমান বহমান। আফসোস করে আর লাভ নেই, কি হবে আমরা মেনে নিতে হবে। মেনে নেওয়ার নামই তো জীবন, যা হওয়ার সেটা হবে। রাস্তাটা কবে হবে, মেনলি হচ্ছে রাস্তাটা কবে হবে। থোকা টগর, ওই দূরের মাঠ, এখানে সব চারা গাছ বিক্রি হয়, চারা করে বিক্রি করে। কত লেবু হয়ে আছে দেখো, বাতাবি লেবু। কি অবস্থা রাস্তার, কি হয়ে আছে রাস্তাটার। এখানেও লেবু ঝুলছে, বাতাবি লেবু ঝুলছে। কোল্ড রোল আইসক্রিমের দোকান, কারখানা। এরকম স্কুটি তোমরা দেখেছো? দেখো পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কতটা জায়গা নিয়ে যাবে এরকম স্কুটিগুলো। এটা মাধবীলতা। আজকে আমার একটু বেরোতে দেরি হয়ে গেল, অনেক পিছনে পড়ে যাবো মনে হচ্ছে ফিজিওথেরাপিতে। পাঁচে নাম হলেই ব্যাস গেল। গরম আছে কিরম চাপা, অত বৃষ্টি হলো দেখো, যেই গরম সেই গরম ফেরত এলো আবার, ভ্যাপসা গরম। জঙ্গল হয়ে গেছে, গাছ গাছালিগুলো, ফুল গাছগুলো চারিধারে জঙ্গল করে দিয়েছে। বয়স্কদের আড্ডা। গরু ঘাস খাচ্ছে।